আলহামদুলিল্লাহ, এই লাক্সারিয়াস কাবা কোরআন মাজিদ বর্তমানে অনেকগুলো কর্পোরেট অফিসের মধ্যে স্থান পেয়েছে। তার মধ্যে অনেকেই কিন্তু তার অফিসের ডেস্কের পাশে সংরক্ষিত রাখছেন, কেউ বা তার অফিসের পিছনে যে বুক সেলফ রয়েছে সেখানে সংরক্ষিত রাখছেন, এবং অনেকেই আছে যে তার যে মিটিং রুম রয়েছে সেখানের মধ্যে সংরক্ষিত রাখছেন। এবং প্রত্যেকটা জায়গায় একটা পজিটিভ ইউনিক একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হচ্ছে। আমাদের যে উদ্দেশ্য ছিল এই লাক্সারিয়াস কোরআন মাজিদটি বাংলাদেশের মধ্যে প্রত্যেকের একটা পছন্দের জায়গা থাকে, প্রত্যেকটা জায়গার মধ্যে স্থান পাবে এবং সবার মনের মধ্যে একটা আলাদা প্রশান্তি নিয়ে আসবে, আর সেটাই এখন বাস্তবায়ন হচ্ছে। এই লাক্সারিয়াস কাবা কোরআন মাজিদটি বাংলাদেশের প্রত্যেকের চিন্তা ভাবনাকে পরিবর্তন করে দিয়েছে। আমরা যদি একটু দেখি যে একসময় পবিত্র কোরআন মাজিদকে কাপড়ে পেঁচিয়ে কিন্তু একটা চোখের আড়ালে কিন্তু রাখা হতো, কিন্তু বাংলাদেশের মধ্যে ইউনিক এবং দৃষ্টিনন্দন আকর্ষণীয় কাবা কোরআন মাজিদটি কিন্তু এখন প্রফেশনাল থেকে শুরু করে বিজনেস ওনার এবং কর্পোরেট ব্যক্তিদের অফিসের ডেস্কের পাশে অথবা তাদের ডেস্কের পাশে যদি একটা বুক সেলফ থাকে সেখানে, অথবা অফিসের মধ্যে যে কোনো একটা কর্নারের মধ্যে সংরক্ষণ করে রাখছেন। আলহামদুলিল্লাহ, এই কাবা কোরআন মাজিদের মধ্যে সবচেয়ে বেস্ট দুইটি বৈশিষ্ট্য আছে। এক নম্বর হচ্ছে এই কোরআন মাজিদের যে হার্ড বোর্ডটা রয়েছে এটা খুব লং লাস্টিং করবে এবং পবিত্র কোরআন মাজিদ রাখার পরেও কিন্তু এটা একটা জায়গায় বসে থাকবে, যা দেখতে খুব আকর্ষণীয় লাগবে। আর দুই নম্বর বিষয় হচ্ছে এই কোরআন মাজিদের মধ্যে গোল্ডেন অ্যাম্বস করার কারণে এই গোল্ডেন ফয়েলটা কিন্তু অনেক গ্লেজি, যা দূর থেকে চোখের অ্যাটেনশন তৈরি করে, আকর্ষণ তৈরি করে এবং আপনি যেখানে রাখবেন সেইখানে কিন্তু চোখ পড়বে এবং মনের ভিতর থেকে একটা প্রশান্তি নিয়ে আসবে। আপনার ক্লায়েন্ট, পার্টনার, টিম, যে কেউ যখন এই কোরআন মাজিদটা আপনার অফিসে অথবা ডেস্কের পাশে কোরআন মাজিদটা সংরক্ষিত দেখবেন, প্রত্যেকে কিন্তু আপনাকে নিয়ে একজন রুচিবোধ সম্পূর্ণ এবং বিশ্বাসযোগ্য এবং ভ্যালুয়েবল ব্যক্তি হিসাবে নিজের মধ্যে চিন্তা করবেন, ধারণ করবেন এবং আপনাকে নিয়ে একটা পজিটিভ থিঙ্ক তৈরি করবেন। এবং এই কোরআন মাজিদের মধ্যে আরও পাঁচটি বৈশিষ্ট্য আছে। তার মধ্যে একটি হচ্ছে যে 7টা স্টেপে 7টা স্ক্যানার রয়েছে, 2 নম্বর হচ্ছে সাংকেতিক সংখ্যা ব্যবহার করা হয়েছে, আর 3 নম্বর হচ্ছে 100 GSM mat ফাইবারগুলো ব্যবহার করা হয়েছে, 4 নম্বর হচ্ছে 3টি কালারের সমন্বয়ে পুরো কোরআন মাজিদটাকে ডিজাইন করা হয়েছে এবং 5 নম্বর বিষয় হচ্ছে এই কোরআন মাজিদের মধ্যে বিশুদ্ধ বাংলা অনুবাদ এবং উচ্চারণগুলোকে নেওয়া হয়েছে। আমরা 2 বছরের মধ্যে এই কোরআন মাজিদটি 80,000+ মানুষের কাছে আমরা পৌঁছাতে পেরেছি, যার মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে কর্পোরেট হাই প্রফেশনাল ব্যক্তি এবং একজন কর্পোরেট হাই ভ্যালুয়েবল ব্যক্তিদেরকে গিফট দেওয়ার জন্য সংগ্রহ করেছেন এবং খেলোয়াড় মাহমুদুল্লাহ রিয়াদ সহকারে আরও হাই প্রফেশনাল অনেকেই কিন্তু তাদের ডেস্কের পাশে থেকে শুরু করে তাদের ফেভারিট জায়গাতে রাখার জন্য এবং কোরআনের সাথে একটা সম্পর্ক বিল্ড করার জন্য কিন্তু তারা সংগ্রহ করেছেন। তাই আপনি যদি একজন প্রফেশনাল ব্যক্তি হয়ে থাকেন, কর্পোরেট ব্যক্তি হয়ে থাকেন, একজন বিজনেস ওনার হয়ে থাকেন, তাহলে আপনার অফিসের মধ্যে একটা পজিটিভ এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে এবং প্রত্যেকের কাছে আপনি একজন ভ্যালুয়েবল এবং বিশ্বাসযোগ্য পজিটিভ ব্যক্তি হিসাবে নিজেকে প্রেজেন্ট করতে, এমনকি আল্লাহ তাআলার সাথে একটা কানেক্টেড সম্পর্ক তৈরি করতে এই কোরআন মাজিদটি সংগ্রহ করতে পারেন। ইনশাল্লাহ এই কোরআন মাজিদটি আপনার এনভায়রনমেন্ট পরিবর্তন করে দিবে এবং আপনার চিন্তা ভাবনা পরিবর্তন করে দিবে এবং আপনার মনের গভীর থেকে একটা প্রশান্তি নিয়ে আসবে ইনশাল্লাহ। অর্ডার করা খুবই ইজি। আমাদের নিচে একটা বাটন রয়েছে, সেখানে ক্লিক করে আপনার নাম নাম্বার দিয়ে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে একটি নাম্বার রয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।